পেঁয়াজ আছে। হ্যাঁ, মোটামুটি আপনি এখানে হচ্ছে এখানে পাঁচশো টাকা আছে। পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা।
আনোয়ারা। তা আপনি হচ্ছে বাজার ঘাট দিতেছেন?
হ্যাঁ, বাজার।
আচ্ছা আচ্ছা, এই এই কাজ কতদিন যাবত করেন?
এ করছে দুই তিন বছর ধরে।
দুই তিন বছর ধরে।
হ্যাঁ।
তা আপনি হচ্ছে এই যে বৃদ্ধ হয়ে গেছেন, তারপরে হচ্ছে এই বাজার ঝাড় দেন, আপনার সংসারে কেউ নেই বা আপনার ছেলে মেয়ে কিংবা হচ্ছে হাজবেন্ড কেউ নেই?
না, হাজবেন্ড নেই, ছেলে আছে তো প্রতিবন্ধী।
প্রতিবন্ধী, তাহলে তো বাসায় কেউ নেই।
না।
ও আচ্ছা আচ্ছা। তা এই বাজার হচ্ছে কিরকম, মানে কিরকম হিসাবে ঝাড় দেন, মানে কিরকম টাকা দেয়, কিরকম টাকা পয়সা দেয়?
ইয়ে ওই সপ্তাহে হচ্ছে হাজার খানিক পড়ে।
সপ্তাহে হাজার খানেক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাসায় আছে একটা ছেলে আছে প্রতিবন্ধী, হাজবেন্ড নেই, আপনি এটা করে সংসারের টাকা উপার্জন করেন। আচ্ছা আচ্ছা। সো আমরা আসছি হচ্ছে হিউম্যান ড্রিমস মানুষের স্বপ্ন পেজ থেকে। তো আমরা এবারে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখলাম যে আপনি এখানে বাজার ঝাড় দিতেছেন। তো আমাদের দেখে মনে হলো যে আপনার কিছু সাহায্য সহযোগিতা করা আমাদের উচিত। তো আমরা যদি আপনার কিছু সাহায্য সহযোগিতা করি, তো আপনি কি নেবেন?
হ্যাঁ, আপনারা সাহায্য করলে তো নেবো, আমি এখন গরিব মানুষ, আর সাহায্য করলে তো আমার আরো উপকার হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে টাকাও দিতে পারি আপনার বাজারে, তো আপনি কোনটা নেবেন, টাকা নেবেন না বাজার নেবেন?
একটা দিলেই হবে, আমার সংসার চললেই হবে।
যাটা দিলে সংসার চলবে, তাই তো?
হ্যাঁ, আমার একটা সংসার চললেই হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই এই বাজারে কতদিন যাবত হচ্ছে এই কাজ করেন?
এই তিন বছর ধরে।
তিন বছর ধরে। আচ্ছা, এইভাবে আপনি সংসার চালাতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমাদের হচ্ছে হিউম্যান ড্রিমস মানুষের স্বপ্ন পেজ থেকে আপনাকে এখানে কিছু বাজার সদাই আছে। হ্যাঁ, এখানে আপনাকে বাজার সদাই আছে, এখানে তেল আছে, আপনার হচ্ছে ডাউল আছে, এই যে পাউডার আছে, আলু আছে, চাল আছে, পেঁয়াজ আছে। হ্যাঁ, মোটামুটি আপনি এখানে প্রায় পাঁচ সাত দিন দশ বারো দিন একটা আপনার ছেলে নিয়ে আপনি সেভাবে করতে পারবেন। এবং হচ্ছে হিউম্যান ড্রিমস মানুষের স্বপ্ন পেজ থেকে আপনাকে কিছু হাদিয়া, হ্যাঁ, এই হাদিয়া দিব আমরা ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কাকিটা দীর্ঘ তিন চার বছর যাবত হচ্ছে বাজার ঝাড় দেয়। তার বাসায় হচ্ছে প্রতিবন্ধী একটা ছেলে আছে, হাজবেন্ড নেই। তো এই বাজার ঝাড় দিয়ে সে হচ্ছে দীর্ঘদিন যাবত, মানে দীর্ঘদিন যাবত তার সংসার চালাতেছে। এখন আমরা হিউম্যান ড্রিমস মানুষের স্বপ্ন পেজ থেকে আপনাকে বাজার দিলাম দশ পনেরো দিনের, এবং হচ্ছে এখানে পাঁচশো টাকা আছে। আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে ভালো দিন আগে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, দোয়া, হ্যাঁ, দোয়া কর।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।